জেলার সবচেয়ে বড় দুর্গার উদ্বোধন। মালদা শহরের পুরাটুলি মহিলা দুর্গোৎসব কমিটির উদ্যোগে উত্তরবঙ্গ ক্রীড়া উন্নয়ন পর্ষদের সদস্য প্রসেনজিৎ দাসের সহযোগিতায় বুধবার সন্ধ্যায় জেলার সবচেয়ে বড় দুর্গার উদ্বোধন। প্রদীপ প্রজ্বলন, নীল সাদা বেলুন উড়িয়ে ফিতে কেটে মহিলা পরিচালিত দুর্গাপুজোর উদ্বোধন করা হয়। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া, পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব, ইংরেজবাজার পৌর প্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, রতুয়ার বিধায়ক আব্দুল রহিম বক্সি, বঙ্গরত্ন প্রাপ্ত শিক্ষাবিদ শক্তিপদ পাত্র, কাউন্সিলর ছবি দাস, কাকুলি চৌধুরী, আফ্রিকা থেকে আগত দুই ফুটবলার সহ বিভিন্ন দপ্তর আধিকারিক ও বিশিষ্টজনেরা। উদ্বোধন উপলক্ষে চিন্তামণি চমৎকার গার্লস হাই স্কুল প্রাঙ্গণে নাচ গানের মধ্যে দিয়ে আনুষ্ঠানিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানে স্থানীয় বিভিন্ন ক্ষুদে শিল্পী সহ বিশিষ্ট শিল্পীরাও অংশগ্রহণ করে।
পুরাটুলি মহিলা দুর্গা উৎসব কমিটির প্রত্যেক সদস্যকে আমি আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি। এত সুন্দর একটা আয়োজন, যেটা পুরো মালদাবাসী আমার মনে হয় এই বছর সবার মধ্যে একটা খুব ভালো খ্যাতি প্রাপ্ত করবে, যেহেতু এত বড় দুর্গার একটা কনসেপ্ট নিয়ে এই পার্টিকুলার কমিটি এবার পুজো করছে। খুবই সুন্দর আয়োজন। আমার অনেক জায়গায় প্রোগ্রাম ছিল, কিন্তু এখানে না এসে পারলাম না, because এত সুন্দর আয়োজন হয়, একটা ফ্যামিলি ফ্যামিলি এখানে ভাব থাকে যে একটা ওয়ার্ড মনে হয় না, এটা বারো নম্বর ওয়ার্ড আছে, it is more a family. এবং তার জন্য এখানকার উপস্থিত মাননীয় কাউন্সিলর মহাশয়া প্রসেনজিৎ এবং পুরো টিমকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো যে সবাইকে যে একসঙ্গে সবার পাশে দাঁড়ান, সবার প্রবলেমসগুলো রিজলভ করেন এবং এই পুজো this indicates how strong the bonding is. So I congratulate everyone. এখানে উপস্থিত অনেক অনারেবল ডিগনিটারিজ আছে, প্রত্যেককে আমি শ্রদ্ধা প্রণাম জানাচ্ছি। আপনারা খুব ভালো থাকুন, খুব সুস্থ থাকুন।
মালদার সব থেকে বড় দুর্গার উদ্বোধন হলো। মালদার মানুষ আজ থেকে এই বড় দুর্গার দর্শন করবে। প্রচুর মানুষ যেহেতু এই দুর্গা দর্শন করার জন্য করবে, এইখান জন্য আমরা আগে থেকেই আজকের দিন থেকেই মা দুর্গার দর্শনের জন্য যাতে খুলে দেওয়া হলো মায়ের মুখ, এবং প্রচুর মানুষ ইতিমধ্যে আসছেন এবং বয়োজ্যেষ্ঠ বাচ্চারা, মহিলারা যাতে নির্বিঘ্নে দেখতে পারে মা বড় দুর্গাকে, সেই জন্য আজ থেকেই তারা দর্শন করবে। এবং যতদিন এই পঞ্চমী বা ষষ্ঠী পর্যন্ত ড্রপ গেট যতদিন না বন্ধ হচ্ছে ততদিন এখানে ছোট গাড়ি বা টোটোতে করেও মানুষ আসবে এবং দেখবে। আপনাদের মাধ্যমে সেটা আমি জানিয়ে দিলাম।
এবার কি মহিলা দ্বারা পরিচালিত?
হ্যাঁ।
কততম বর্ষ এটা?
উপস্থিত সবাই ডিগনিটারিজ আর যে এই ওয়ার্ডের কাউন্সিলর ম্যাম আর প্রসেনজিৎ যে অর্গানাইজার্স আছেন, সবাইকে আমার শ্রদ্ধা আর সবাইকে পূজার অগ্রিম শুভেচ্ছা। আহ, আমি আহ, প্রসেনজিৎ এখন উম, আমাকে বলছিলেন কি ওখানে একটু ক্রাউডিং হয়ে যেত, এর জন্য এখানে অর্গানাইজ করা হচ্ছে। তো এটা শুনে খুব ভালো লাগলো কি আহ, আমরা যখন কিছু প্রোগ্রাম অর্গানাইজ করছি, ওখান সব থেকে সেন্টার যে মেন পিস আছে ওটা হচ্ছে যে লোকজন যে আছে ওনার সুরক্ষা, ওনার সেফটি, ওনার সিকিউরিটি। তো এটা আহ, আমরা অনেক জায়গায় বলি যে অনেক অনেক পূজা আহ, হয়তো সেরকম আহ, বুঝে না, কিন্তু এটা দেখে আমাকে খুব ভালো লাগলো কি প্রথম আমরা চাইছি কি সবার সবার সেফটি অ্যান্ড সিকিউরিটি আমরা অ্যাসিওর করতে পারি, তারপরে আমরা যত বড় যত আহ, ভাবে করতে পারি আর ভালো হবে। আবার আহ, আপনাকে সবাইকে একটাই রিকোয়েস্ট আছে কি আপনারা পূজা খুব ভালো করে কাটান আর পুলিশের কিছু আহ, আপনার কিছু অবস্ট্রাকশন, কিছু ড্রপ গেট, কিছু রেস্ট্রিকশন, কিছু আপনার।
এটা অনেকে জানে না যে এই মায়ের আরাধনা যেটা করছি সেটা অকাল বোধন। দুর্গা পূজাটা হচ্ছে বাসন্তী পূজার সময়, যখন রামচন্দ্র সীতাকে উদ্ধার করতে গেছিল, এই শক্তির জন্য রামচন্দ্র রাবণকে দিয়ে পূজা করেছিল অকাল বোধন। পরবর্তীকালে সেই শক্তি নিয়েই রাবণকে বধ করা হয়েছে। ওই জন্য আমরা বলতাম অশুভ শক্তির প্রতীক কে বধ করতে হয়। আমরা খুশি প্রসেনজিতের উদ্যোগে এখানকার কাউন্সিলর ছবি, যে প্রসেনজিতের মা, তাদের উদ্যোগে কয়েক বছর ধরে পুজোর ভালো আয়োজন হচ্ছে, মহিলারা এটা অর্গানাইজ করছে মূলত। এখানে আমাদের জেলা সমর্থ এসেছেন, তার সহধর্মিণী এসেছেন, আমাদের পুলিশ সুপার এসেছেন। শুধু মায়ের কাছে এটাই আবেদন করব যে আমরা যাতে অশুভ শক্তিকে বধ করতে পারি, শুভ শক্তির আগমন আনতে পারি, আর এই সমাজ ব্যবস্থা যাতে সুন্দর থাকে, সব ধর্মের বর্ণের মানুষরা ঐক্যবদ্ধভাবে থাকতে পারে। উৎসব মানে আনন্দ, উৎসব মানে সবার। আমাদের নেত্রী বারবার বলছেন ধর্ম যে যার হোক, উৎসব কিন্তু সবার। আমরা চাই।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.